হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত টেস্টি রেসিপি। কি বলো তো, একটা অপূর্ব টেস্টি পিঠে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। এই পিঠেটা একবার খেলে একদমই মানে বারবার খেতে ইচ্ছা করবে, এতটা টেস্টি হয় বন্ধুরা। তো বন্ধুরা, এই পিঠেটা করার জন্য প্রথমেই দেখো আমি কিছুটা নারকেল আমি প্রথমেই কড়াই দিয়ে তাতে কিছুটা গুড় দিয়ে নাড়ছিলাম। তো সেক্ষেত্রে আমি ভাবলাম তোমাদের সাথে পিঠেটা শেয়ার করি, তো সেই জন্য প্রথম থেকে নারকেলটা দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো, নারকেলে প্রথমে একটু গুড় দিয়ে দিয়েছি, আর তারপর দেখো খেজুরের গুড় দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো খেজুরের গুড় দিয়ে এই নারকেলের পুরটা তৈরি করলে না এর গন্ধটা বেশ কিন্তু বন্ধুরা ভালো আসে। আর খেজুরের গুড় জানো তো কতটা খেতে ভালো লাগে, আর এই খেজুরের গুড়ের গন্ধ যাকে বলে অপূর্ব, তাই না বন্ধুরা? এর স্বাদ একদমই ভোলা যাবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু খেজুরের গুড় দিয়ে এই নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। আর এখানে একটা ছোট নারকেল আছে, তোমরা মানে যে যেরকম সাইজের পারো সেরকম নারকেল, কিন্তু যেরকম নর্মালি আমরা পুর তৈরি করি না, সেটা তোমরা চিনি দিয়েও করতে পারো বা নলেন গুড় দিয়েও করতে পারো, যে কোনো, বা খেজুরের গুড় দিয়েও। তো বন্ধুরা, এখানে দেখো ফ্রিজে কিছুটা ময়দা আগে থেকেই মানে রুটি বা পরোটা করার জন্য আগে থেকে মাখা ছিল, তো সেখানে থেকে কিছুটা ব্যবহার করা হয়েছে আর কিছুটা ফ্রিজে পড়েছিল। তো দেখো, এই ময়দাটা ফ্রিজে রাখলে নরম হয়ে যায়, তো সেক্ষেত্রে একটু তেল দিয়ে ভালো করে ময়দাটাকে একটু ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি দুখানা মতো এই লেচি কেটে নিয়েছি, মানে বলের মতো দুখানা করে নিয়েছি। আর একটু বড় সাইজেরই হবে বলটা। আর এখানে একটা যত বড় পারবো তত বড় একটা রুটি মতন বেলে নিতে হবে বন্ধুরা। খুবই ইজি, আর এই পিঠেটা বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ। তো তোমরা যে যাই পিঠেই খাও না কেন এই পিঠেটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগবে। জাস্ট আমি তো মনে করি সব পিঠের সেরা একদম খেতে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা রুটি বড় করে বেলে নিয়েছি আর মাঝখানে দিয়ে দিয়েছি একটা টিফিন কারির ঢাকনা। তো টিফিন বক্স কিংবা যে কোনো বাটি জাতীয় কিছু মাঝখানে এরকম দিয়ে দিতে পারবে। তো বন্ধুরা দেখো, এখানে মাঝখানটা এরকম কোনো কিছু দিয়ে মাঝখানটা কভার করে আর চারিদিক দিয়ে দেখো এই নারকেলের যে পুরটা তৈরি করেছি চারিদিক দিয়ে কিন্তু সুন্দর করে বিছিয়ে দিতে হবে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। বন্ধুরা দেখো, এখানে আমি পুরটা চারিদিক দিয়ে হাত দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এই পুরটা তোমরা আরও মজাদার করতে পারো, এতে তোমরা কিছুটা আমুল দুধ দিতে পারো বা কিংবা কাজু কিশমিশও ব্যবহার করতে পারো। যেহেতু আমার বাড়িতে ছিল না, আমি এই জন্য যা ছিল তাই দিয়েই করছি। আর তবে কি বন্ধুরা, এই পুরটা দিয়ে এই পিঠেটা এভাবে করলে কিন্তু অসাধারণ খেতে লাগে, এখানে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজনই হয় না। তো বন্ধুরা, স্বাদকে আরও বাড়াতে তোমরা দিতে পারো, বাট আমার কাছে তো একদমই যাকে বলে সব পিঠে সেরা লেগেছে, এতটাই ভালো। তো বন্ধুরা দেখো, এখানে মাঝখান থেকে ওই টিফিন বক্সটা তুলে নিয়েছি আর নিয়ে একটু সামান্য জল হাতে লাগিয়ে এই মাঝখানটা একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো তাহলে কি বলো তো, এই পিঠাটা করতে সুবিধে হবে। তো বন্ধুরা, খুবই ইজি আর খুবই যাকে বলে ঝটপট তৈরি হয়ে যায়। তো কোনো রকমভাবে পুর মানে দেওয়া বা বাটি তৈরি করে পিঠের যাকে বলে যাই দিয়েই করো না, চাল বলো বা সুজি দিয়ে বলো, তার পিছনে একটু হলেও খাটনি আছে। তো বন্ধুরা এই পিঠেটা কিন্তু খুবই সহজে, যদি ময়দা কিছুটা মাখা থাকে তোমরা কিন্তু আটা দিয়েও করে নিতে পারো, বাট ময়দা দিয়ে এই পিঠেটার টেস্ট কিন্তু বেশি পাবে। তো বন্ধুরা আবারও বলছি, ময়দা দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। আর এরকম দেখো ট্রায়াঙ্গেল শেপের আমি এখানে 8খানা মতো ট্রায়াঙ্গেল শেপের কেটে নিলাম এরকম ছুরি দিয়ে, বা পিৎজা কাটার থাকলে তোমরা পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারো। যেহেতু আমার বাড়িতে পিৎজা কাটার নেই, আমার কাছে ছুরি আছে, আমি ছুরি দিয়ে এরকমভাবে 8খানা মতো ট্রায়াঙ্গেল করে কেটে নিলাম। তো বন্ধুরা খুবই ইজি, তো দেখতেই পাচ্ছ এরকমভাবে ট্রায়াঙ্গেল করে কেটে নিতে হবে। আর এই দেখো একটা একটু সরিয়ে নিয়েছি, যেহেতু নইলে আমি এখানে এখানে তোমার এই রোলটা করতে পারবো না। তো বন্ধুরা এখানে তোমরা একটা ট্রায়াঙ্গেল রোল পিঠেও বলতে পারো। তো দেখো এরমভাবে রোল করে দিচ্ছি, আর যেহেতু জলটা দিয়েছি মুখটা একদমই মানে লেগে যাবে যাকে বলে। তো খুবই ইজি, এরম একটা একটা করে দেখো আমি রোল পাকিয়ে নিচ্ছি এই ট্রায়াঙ্গেলগুলোকে। আর যেহেতু ময়দা একটু পাতলা করে বেলেছি, তো সেই জন্য একটু তোমার লেগে যাচ্ছে, তো আস্তে আস্তে করে এরকমভাবে আমি এই পিঠেগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা খুবই ইজি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে যতটা ভালো লাগছে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ। তো এই পিঠেটা একদমই বন্ধুরা ডিফারেন্ট, একদম অন্যরকম স্বাদের। তো আমি তো মনে করেছি আমি এত পিঠে খেয়েছি কিন্তু সবথেকে সেরা লেগেছে আমার এই যে কোনো পুর পিঠে বলো যে কোনো পিঠে বলো, তার থেকে কিন্তু বেশ খেতে ভালো। তো বন্ধুরা দেখো এইভাবে আবার একটা, এখানে আমি দুখানা রুটি বেলেছিলাম, আর দুখানা রুটিতে 8খানা করে 16খানা পিঠে হয়েছে। তো বন্ধুরা আবারও দেখো মাঝখানায় আমি এরকমভাবে একটু জল দিয়ে নিচ্ছি, আর এই মানে এটাকে ওই পুরটাকে, নারকেলের যে পুরটাকে সেটাকে কিন্তু একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে বন্ধুরা, হাত দিয়ে একটু চেপে বসিয়ে দেবে। তো সেক্ষেত্রে এখানে এই নারকেলের পুরটা যদি উঠে থাকে তাহলে কিন্তু পিঠেটা একটু অসুবিধে হয় মুড়তে। তো এখানে হাত দিয়ে চেপে একটু বসিয়ে দিলে তাহলে কিন্তু এখানে তোমার পুরটা একদম পারফেক্টভাবে বসে যায়। তো খুবই ইজি, দেখো আমি আবারও এইটা দেখাচ্ছি, তোমার আগেরটা তো হয়ে গেছে। তো এই দেখো একদমই আস্তে আস্তে করে এরকম করে গোল করে নেবে, দেখো রোল হয়ে গেল। তো ট্রায়াঙ্গেল শেপ করে রোল করে নিলাম। তো দেখো রেডি হয়ে গেছে একদমই পিঠেগুলো। তো এখন দেখো আমি কিছুটা ময়দা নুন দিয়ে একটু জল দিয়ে গুলে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর গ্যাস অন করে আগেই কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু একটু বেশ হালকা গরম হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই হাই, একদম হাই ফ্লেমে এই পিঠেটা হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে এই পিঠেটা একদমই মুচমুচে লাগবে। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো। আর তোমাদের যদি ময়দা মেখে করো তাহলে কিন্তু তোমরা পারলে একটু তেল দিয়ে, যেরকম ময়াম দিয়ে করে ময়দাটা মাখে আমরা লুচির জন্য বা পরোটার জন্য করি না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু ময়াম দিয়ে নিতে পারো। যেহেতু আমার আগে থেকেই এমনি শুধু নুন আর জল দিয়ে ময়দাটা মাখা ছিল, ওই জন্য পরে আমি তেলটা দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখো একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে ওই তেলে দিয়ে দিচ্ছি, আর তেলেতে উল্টে পাল্টে লালচে করে নেব, লালচে করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করবে না, তাহলে হাই করলে না পিঠেটা একদমই ভেতরে একটু মানে মানে নরম থেকে থাকবে আর ওপরটা মুচমুচে হবে। তো সেক্ষেত্রে পিঠেটা ভেতরে আর ওপরে দুটোই যদি মুচমুচে হয় খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। তো বন্ধুরা দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিন্তু পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি এখানে ময়দার ব্যাটারটা দিলাম, তাহলে কিন্তু ওই যে মানে আমি যে নারকেলের পুরটা দিয়েছিলাম না, সাইড থেকে যে পুরটা দেখা যাচ্ছিলো সেটা কিন্তু একদমই বেরোবে না বা তেলটাই কিন্তু বেরিয়ে ভর্তি হয়ে যাবে না। তো সেক্ষেত্রে দেখো ময়দার ব্যাটারটা দেওয়াতে কিন্তু একদমই পারফেক্টভাবে ওই পুরটা রয়েছে। তো দেখো উল্টে পাল্টে লালচে করে করে আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু বলতে পারো এক ধরনের রোল পিঠে কিংবা ট্রায়াঙ্গেল রোল পিঠে যা বলতে পারো। তো বন্ধুরা এর তো নাম আমি জানি না, হঠাৎ ইচ্ছে হলো। তো দেখো পিঠে ভাজতে ভাজতে একটা গ্যাসের মধ্যেই পড়ে গেল তুলতে গিয়ে। তো এই আর কি। তো সেই জন্য আমাদের গ্যাসগুলো সবসময় মুছে পরিষ্কার রাখতে হয়, যেহেতু রান্না বান্না করতে গেলে একটু আধটু কিছু তো গ্যাসে পড়েই যায়। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এই বাকি পিঠেগুলো কিন্তু এইরকমভাবে আমি একে একে ভেজে নেব। তো খুবই ইজি, দেখতেই পাচ্ছ একটা বাটিতে এরকম ময়দার ব্যাটার গুলে নেবে নুন দিয়ে আর সামান্য জল দিয়ে। আর ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা গুলবে না, যেন ময়দাটা ওই নারকেলের পুরের গায়ে ভালোভাবে লেগে যায়, কিংবা তোমরা দুদিকটাও ডুবিয়ে নিতে পারো, পুরো ব্যাটারটা না ডোবালেও। তো বাকি যেই পিঠেগুলো ছিল সবই কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে যেহেতু মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে, তো বেশ কিছুক্ষণ কিন্তু বন্ধুরা টাইম লাগবে। আর ভালো জিনিস খেতে গেলে একটু টাইম নিয়ে করলে কিন্তু বেশ ভালো হয়। তো সেই জন্য বাকিগুলো আর বেশি ওয়েট না করে আমি কী করলাম, একসাথেই সব দিয়ে দিলাম। আর দেখো গ্যাসের ফ্লেম ওই মিডিয়াম টু হাই রেখেই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আর এই পিঠেটা কিন্তু বন্ধুরা আমি বলে দিচ্ছি, একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই স্বাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদমই সব পিঠেগুলো আমি কিন্তু একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এই রকমভাবেই তোমরা লালচে করে পিঠেগুলোকে ভেজে নিও, তো ভীষণই খেতে ভালো লাগবে, ভীষণই মুচমুচে, একদমই অন্যরকম স্বাদের, অন্যরকম মানে যাকে বলে অপূর্ব। তাই তো বন্ধুরা, তো না ট্রাই করলে তোমরা বুঝতেই পারবে না যে এর স্বাদ কতটুকু। তো দেখো এরকমভাবে লালচে করে যে পিঠেগুলো হয়ে গেছে প্রথমের দিকে, তো সেইগুলোকে আগে আমি তুলে নেব, আর যেগুলো একটু বাকি আছে সেগুলো থাকবে। তো সেই রকমভাবে লাল লাল করে দেখো আমি ভেজে নিয়েছি। আর এই রকমভাবে তোমরাও ভেজে নেবে আর খেয়ে দেখো। আর যদি তোমাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক করো। তো বন্ধুরা দেখো, এই দেখো পিঠেগুলো কিন্তু যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আর যেহেতু ফোনটা এক হাতে ধরে আমি ভিডিওটা তুলি, আর তুলতে তো একটু অসুবিধে হয়, তো সবসময় তো আমার ছেলে ছোটো, তো সবসময় মানে করতে চায় না, মানে ভিডিও তুলতে চায় না, তো সেক্ষেত্রে নিজেকেই করতে হয়। তো দেখো আমি পিঠেগুলো তো একদমই সব ভেজে নিয়েছি আর সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা দেখতে সুন্দর হয়েছে বন্ধুরা, ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর আর জাস্ট মুখে দিলেই অসাধারণ লাগবে, আর একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা দেরি না করে আজই ট্রাই করো, আর ভীষণ মজার, ভীষণ টেস্টি। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে কিন্তু আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। তো দেখো একদমই মুচমুচে দেখো। আর এটা কিন্তু তোমরা যদি আরও তেলটা যদি মানে ময়দাটা যদি আগে যদি ময়েম দিয়ে নাও তাহলে কিন্তু আরও বেশ সুন্দর হয়। তো যেহেতু আমি ময়দাটায় ময়েম দিইনি, তো দেখো দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।